আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমরা অবস্থান করছি ফরিদপুর ইউনিয়ন আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয়ের যে নতুন সভাকক্ষ বা conference রুমটি হয়েছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি কাজ কিন্তু হয়েছে এবং দেখতে খুব চমৎকার লাগতেছে। একদম একদম ফার্স্ট ক্লাস একটা conference room এখানে নির্মাণ নির্মাণ করা হয়েছে। তো আমাদের সাথে এখানে ম্যানেজিং কমিটির অন্যতম সদস্য জনাব মোহাম্মদ সোহাগ রানা উনি আছেন। তো আমরা এই conference রুমটি সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করব।
আসলে ভাই না, এই ফরিদপুর আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয়ের যেই ওই conference রুমটা আমরা সম্পূর্ণ করতে পারছি না। আমরা চেষ্টা করছিলাম যাতে এটা স্বয়ংসম্পূর্ণ করা হয়। আমাদের যে ম্যানেজিং কমিটি যারা আছে, চাইছিলাম এটা আরো কিছু কাজ বাকি রয়েছে, ওই যে জানালার কাপড়গুলা, ওই টাইলসগুলা। আসলে আমরা ওই অনেক জায়গার মধ্যে দেখা গেছে কি তোমার একটা ওই conference room করার উদ্দেশ্য হয়েছে যারা অভিভাবক সদস্যরা বসতে পারে, বাইরের যারা ওই সদস্যরা আসে, এই অতিথিরা আসে, এখানে বসে যাতে একটা সভা সভার এই কক্ষ থাকে সুন্দরভাবে, যাতে এটা ওই আলাপ আলোচনা করা যায়। এলাকার মানুষ গণ্যমান্য যারা আছে, ব্যক্তিবর্গ, যা অভিভাবক সদস্য অভিভাবকরা যারা আছে, তাদের মেন উদ্দেশ্য অভিভাবক সদস্য যারা আছে তাদেরকে যাতে এখানে বৈশা ওই একটা সেমিনার করতে পারে। আর ওই বাইরে থেকেও যাতে যে মহোদয় বা অন্য অন্য যারা আছে ওরা যাতে আইসা ওইখানে সুন্দর একটা conference room হয়ে যাতে একটা ওই সভা কক্ষ হিসাবে ইয়া করা যায় আর কি। কাজটা যে করার মানে মূল মূল ইয়া হয়েছে কি, স্যারের একটা রুম, অনেকে আইসা ওই স্যারের রুমে বসতে পারে না, অনেক অভিভাবক সদস্য আছে, ম্যানেজিং কমিটিরা আছে। আমরা তো এই কাজ শেষ, দেখো আমরা কাজ শেষ করছি ঠিকই, কিন্তু আমরা একটা দিন বসার সুযোগ বা সভা করার সুযোগ পাইছি না। আমরা মানে নিজের না, আমরা চাইছি যাতে পরের প্রজন্ম যারাই আসুক আমাদের কাজ দি বা আমাদের যে অসম্পূর্ণ কাজগুলা যেগুলো আছে, যারা আসুক এরা যাতে আমাদের অসম্পূর্ণ কাজগুলা সম্পূর্ণ করে, এই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। আমরা একটা কাজ থেকে শুরু করে দিয়ে গেলাম যাতে এইটা শেষ পর্যন্ত যাতে যারা আছে সুন্দরভাবে যাতে সমাপ্ত শেষ করে ফরিদপুর আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয় যাতে সামনে আরো আগে আগে যা, সামনে কমিটি যারাই আসুক তাদের কাছে আমাদের একটা দাবি। আজকে যে যে পরীক্ষাটা হয়েছে নির্বাচনী পরীক্ষা, এটা তোমার ওই শাখা নির্ধারণী পরীক্ষা আর কি। তো শাখা নির্ধারণী পরীক্ষাতে মানে ক হ গ এই তিনটা শাখা, ফার্স্ট সেকেন্ড থার্ড ওইরকম ধরনের যারা নাকি ভালো রেজাল্ট করে তারা ক শাখা, যারা সেকেন্ড রেজাল্ট করে তারা খ শাখা, আর যারা নাকি একটু নিম্নমানের সাথে এটা গ শাখা। তো এটা তোমার এক তারিখেতে নিয়ে জানুয়ারির এক তারিখেতে নিয়ে দশ তারিখ পর্যন্ত এটা ভর্তি চলমান থাকবে আর কি।
জানুয়ারি
পরবর্তীতে এটা আমরা পরবর্তীতে আর সিদ্ধান্ত নেওয়া হবে কি করা যায় আর কি।
আমি মামার কাছ থেকে জানলাম যে conference রুমটা সম্পর্কে জানলাম, প্লাস হচ্ছে আজকে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেটা হচ্ছে শাখা নির্বাচনী পরীক্ষা, তো সেটা সম্পর্কে জানলাম। আর আগামী এক তারিখ জানুয়ারি এক তারিখ থেকে দশ তারিখ অবধি ভর্তি চলমান থাকবে।
তো আপনারা অবশ্যই আপনাদের সন্তানদেরকে এখানে যে ভর্তির যে নিয়মাবলী আছে সেগুলো মেনে ভর্তি করাবেন। এবং ফরিদপুর ইউনিয়ন আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয় এই অত্র ইউনিয়ন এবং আশেপাশের ইউনিয়নের মধ্যে একটি ঐতিহ্যবাহী বিদ্যালয় এবং গত বছরের যে এসএসসি রেজাল্ট খুব চমৎকার হয়েছে। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Stay safe, stay well, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।